নমস্কার, NE 24 আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। ভিক্টোরিয়ার মণ্ডপ আদলে বিশেষ আকর্ষণ লেজার শো, মধ্যশহর সাংস্কৃতিক সমিতির ৭৫তম বছরের পুজো। প্ল্যাটিনাম জুবলিকে আকর্ষণীয় স্মরণীয় করে রাখতে কলকাতার victoria memorial আদলে তৈরি হচ্ছে শিলচরের ঐতিহ্যবাহী সংগঠন মধ্যশহর সাংস্কৃতিক সমিতির দুর্গাপূজা। ভিক্টোরিয়া মেমোরিয়ালের ধাঁচে বিশাল মণ্ডপ তৈরি করার ও পাশাপাশি দর্শনার্থীদের তাক লাগাতে পুজোতে হবে চোখ ধাঁধানো লেজার শো। 6 মিনিটের লেজার শোয়ে দেখানো হবে মহিষাসুর মর্দিনী। রবিবার মধ্যশহর সাংস্কৃতিক সমিতির কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে পুজো আয়োজনের বিস্তারিত তথ্য তুলে ধরেন পুজো কমিটির সদস্যরা। প্ল্যাটিনাম জুবলি বর্ষের পুজো নিয়ে সাংবাদিক বৈঠকে মধ্যশহর সাংস্কৃতিক সমিতির সদস্যরা আগামী দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন তথ্য তুলে ধরেন সংবাদ মাধ্যমে। মধ্যশহর পুজো কমিটির পক্ষে অদ্বিতীয় দেশমুখ ও অরিন্দম সোম পুরকায়স্থ বলেন, 1949 সালে দুর্গাপূজা আয়োজনের মধ্য দিয়েই পুজো কমিটির বহুদিনের ইচ্ছে ছিল নরসিংটোলা পুকুরে দুর্গাপূজা আয়োজনের। সেই ইচ্ছে গৌরবের ৭৫তম বছরে পূর্ণ হতে চলেছে। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
আমি পূজা সেক্রেটারি, মধ্যশহর সাংস্কৃতিক সমিতি থেকে আমি কথা বলছি। আমি আমার এজিএস অরিন্দম সোমরে দিয়া আমি সব ডিটেলিং সব করিয়ার পূজার ব্যাপারে।
নমস্কার, সবাইকে আমরা শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি মধ্য সাংস্কৃতিক সমিতির সহ সম্পাদক অরিন্দম সোম পুরকায়স্থ। এবার আমাদের ক্লাবের ৭৫ বছর প্ল্যাটিনাম জুবলি সেলিব্রেশন চলছে। তার মধ্যেই একটা অংশ হচ্ছে আমাদের দুর্গাপুজো। আমাদের দুর্গাপুজো এবার ৭৫ বছরতম চলছে। এটাকে ধরেই আজকের এই প্রেস কনফারেন্সের আমরা আয়োজন করেছি এবং আজকের এই আয়োজনে আমাদের যেটা জানাতে চাই সবাইকে, শিলচর, কাছাড় এবং বরাকবাসীকে, যে আমাদের এবার ৭৫ নম্বর বছরে পুজোর আকর্ষণ রয়েছে। আমাদের যে পুকুর আছে, নরসিংটোলা পুকুর, ওইটার উপরে আমরা একটা ১৪০ ফুট পাশ এবং ৭০ ফুট উঁচু আমরা victoria memorial তৈরি করছি, যেটা অন্যতম একটা হয়ে থাকবে আশা করি আমরা শিলচর শহরে। এবং এটা ছাড়া আমাদের যেটা স্পেশাল আকর্ষণ, যেটা আশা করি আমরা এটা northeast-এ প্রথমবার হচ্ছে, এটা হচ্ছে লেজার অ্যান্ড সাউন্ড শো। আমাদের পুরো প্যান্ডেলটাই লেজার এবং সাউন্ড শোর স্ক্রিন হয়ে দাঁড়াবে এবং পুরো প্রজেকশনটা প্যান্ডেলের উপরেই হবে। তো এটা আশা করি আমরা যে সব শ্রেণীর জনসাধারণ এটা খুবই উপভোগ করবেন। একটা নতুনত্ব জিনিস হতে যাচ্ছে এবং আমরা আশা করি যাতে সব লোক, সব ধরনের লোক আমাদের এসে এবার পুজো উপভোগ করুন। আমরা সমিতির তরফ থেকে চেষ্টা করছি যাতে পুজোতে কোনো বাধা বিঘ্ন না ঘটে এবং সুষ্ঠুভাবে সব কিছু কেটে যায়। এটার জন্য আমরা আশা করি যে সব রকম ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।